শোনো শোনো শোনো, গরম গরম বেগুনি আর নুন ট্যাং ট্যাং ফুলুরি খেতে খেতে জমজমাট বাইক রেস দেখে যাও। আমাদের daini তলার মাঠে এই প্রতিযোগিতা হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। আজকে রেস daini বনাম মেচোভূত বনাম মামদো। চলে এসো সব, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বাইক রেস। কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, আজকে ডাইনির বাইক রেস দেখতে কেউ করবেন না ভুল। রেস হবে daini তলার মাঠে পুরনো বটগাছের পাশে।
কালটু তখন একটু দূরে ওই রাস্তা দিয়েই ফিরছিল। ও তো শুনে অবাক।
এ কি শুনছি, ভূতেদেরও বাইক রেস? daini, মামদো, মেচো ভূত, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। তাড়াতাড়ি গিয়ে কোনো গাছে লুকিয়ে পড়ি।
কালটু ছিল খুব সাহসী। সে তাড়াতাড়ি গিয়ে একটা গাছের ডালে উঠে বসে পড়ল আর অপেক্ষা করতে লাগলো তাদের জন্য। কিছুক্ষণের মধ্যেই এক এক করে সবাই এসে হাজির হয়ে গেল। কালটু হাঁ করে দেখতে লাগলো। মনের ভেতর ভয় আর দেখার আগ্রহ তাকে অস্থির করে তুলল। একজন ভূত আবার বাদাম তেলে ভাজা বিক্রি করছে।
বাদাম বাদাম দাদা, ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু ভাজা বাদাম, নেই কো কোনো কাঁচা বাদাম। আর সঙ্গে গরম গরম তেল ভাজা। দাদারা দিদিরা লাগবে নাকি? বাইক রেস আর সঙ্গে তেলে ভাজা নিয়ে যান তাড়াতাড়ি। দাদারা দিদিরা তাড়াতাড়ি বলো, লাগবে নাকি?
তিনজন বাইক নিয়ে দাঁড়িয়ে পড়েছে। daini নিয়ে এসেছে ঝাঁটা বাইক। অদ্ভুত দেখতে তার ঝাঁটা বাইকটা।
হি হা, আমার ঝাঁটা বাইক তোদের সবার মতো নয়। এই বাইক নিয়ে আজ তোদেরকে গুঁড়িয়ে দেব। পেট্রোল ছাড়াই আমার এই বাইক হাজার কিলোমিটার চলে, বুঝলি মামদো? আমার বাইকের কাছে তোরা কিছুই নয়।
মামদোরও বাইকটা অদ্ভুত, যেন বাইক নয়, বাইকের কঙ্কাল।
আরে রাখ তোর ঝাঁটা বাইক, তোকে তো আজ ঝাঁটা সহ ঝাঁটা মেরে তক্তা বানাবো। আমার বাইকের হুইল কঙ্কালের হাড় দিয়ে বানানো, বুঝলি? আমার সাথে পাঙ্গা নিতে আসিস না বুড়ি daini.
মেচো ভূতের বাইকটা ছিল আরও অদ্ভুত, যেন আস্ত রুই মাছ দিয়ে বাইকটাকে বানানো হয়েছে।
আরে রাখ তোদের ঝাঁটা বাইক আর কঙ্কাল বাইক, আমার মাছ বাইকের কাছে তোরা কিছুই নয়। রেস জিতে তোদেরকে পুঁটি মাছ খাওয়া করবো, পুঁটি মাছ। দেখাই যাবে কে কাকে খায়।
দেখাই যাবে কে কাকে খায়।
এইসব কাণ্ড গাছের ডালে বসে বসে কালটু অবাক চোখে দেখছে। এমন অদ্ভুত দর্শন বাইক ও জীবনে দেখেনি। হাড় হিম করা সব দৃশ্য।
ঠিক আছে, শোনো, প্রতি বছরের মতো এই বছরও বাইক রেসের প্রতিযোগিতা শুরু হতে চলেছে। প্রতিবারের মতো এবারও কিছু নিয়ম থাকবে, না মানলে বাইক প্রতিযোগিতা থেকে তাকে বরখাস্ত করা হবে। রেস হবে ঠ্যাং ভাঙা মাঠে চারপাশ তিন রাউন্ড ঘুরে। কেউ কারো গাড়ি ধাক্কা দিতে পারবে না, কোনো জাদুটনা করা যাবে না, নিজের যোগ্যতায় বাইক চালাতে হবে। আর পুরস্কার স্বরূপ থাকছে আমাদের ভূত সমাজের সবার প্রিয় এক বোতল পিওর মধু। তোমরা প্রস্তুত তো?
হ্যাঁ, আমরা প্রস্তুত।
তাহলে আমার তিন গুণার সাথে সাথে তোমাদের রেস শুরু হয়ে যাবে। এক, দুই, তিন।
হি হা!
সবাই বাইক চালিয়ে ছুটতে আরম্ভ করলো। সে এক বিশাল ব্যাপার। এদিকে অন্যান্য ভূতেরা কে জিতবে সেটা নিয়ে বাজি লাগাতে লাগলো।
আমার পাঁচ হাজার টাকা থাকলো ডাইনির বাইকে, এবার তো daini জিতবে। আমার দশ হাজার টাকা থাকলো মামদোর বাইকে, ওর বাইক দেখেছিস, একদম আমার মতো, এবার তো ওই জিতবে। আরে রাখ তোর মামদোর কঙ্কাল বাইক, ডাইনির বাইক দেখেছিস, ঝাঁটা বাইক, ঝাঁটা মেরে বিদায় করবে সবাইকে।
ও বাবা, ভূতেরাও আবার টাকা ধরছে, আরে বাস।
এদিকে ওদের বাইক দ্রুত গতিতে এগিয়ে চলেছে। সবার আগে চলল daini.
এই daini, তোর পেছনে একটা বুড়ো ভূত দাঁড়িয়ে আছে, দেখ না।
বুড়ো ভূত কোথায়? কোথায় বুড়ো ভূত?
বোকা বানালাম, ধোকা খেলি বুড়ি daini.
তবে রে মামদোর ছানা, তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া।
এই রেসে তো আর মাছ খেতে মানা নেই, দুটো পুঁটি মাছ মুখে পুড়ে নি। বাইক চালাতে চালাতে পুঁটি মাছের মজাই আলাদা।
এইভাবে এক রাউন্ড হয়ে গেল। এবার দ্বিতীয় রাউন্ড চলছে। ডাইনির প্রায় কাছাকাছি চলে এসেছে মামদো ভূত। তখনই daini কিছু মার্বেল নিয়ে মামদোর চাকার সামনে ফেলে দেয়।
পড়ে গেলাম।
মামদো বাইক নিয়ে উল্টিয়ে পড়ে। ফলে মেচো ভূত এখন দু নম্বর পজিশনে চলে আসে।
চালাকি, আমার সাথে চালাকি, এর ফল ভালো হবে না বলে দিচ্ছি বুড়ি daini.
মামদো আবার বাইক উঠিয়ে এগুতে শুরু করে।
এবার চলছে ফাইনাল রাউন্ড। মেচোভূত সবার আগে, তারপর daini, তারপর মামদো।
এই মেছো, কোথায় যাচ্ছিস? ওই দেখ বড় বড় পুঁটি মাছ পুকুরে লাফাচ্ছে।
যেই না মেছোভূত ঘাড় ঘুরিয়ে দেখতে গেল, অমনি daini সাঁই করে এগিয়ে গেল।
ইহা!
মেচোভূতের মেছো বাইক উল্টিয়ে পড়ল পুকুরের জলে।
এই পড়ে গেলাম।
সেই ফাঁকে মামদো এগিয়ে গেল। এবার daini আর মামদো রেস হচ্ছে। কেউ বলছে daini জিতবে, কেউ বলছে মামদো জিতবে।
এই বুড়ি daini, তোর তো ঝাঁটা বাইকে ধোঁয়া উঠছে, খারাপ হয়ে গেছে নাকি দেখ না একবার।
তোর ফাঁদে পা দেবো না রে মামদো, আজকে আমিই ফার্স্ট হব।
তবে রে বুড়ি daini, দাঁড়া।
মামদো বাইকের গতি আরো বাড়িয়ে দিল, আর ডাইনিও তার বাইকের গতি বাড়িয়ে দিল। শেষে ঠ্যাং ভাঙা মাঠের ফিনিশিং লাইন daini প্রথম পার করে দিল।
হি হা, আমি ফার্স্ট! হি হা হা, daini জিতে গেছে, হা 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 হা, কি মজা কি মজা, daini জিতে গেছে, হো হো হো।
যে ঘোষণা করছিল সে এগিয়ে এলো।
তাহলে এবছরের প্রতিযোগিতায় ফার্স্ট হলো daini. সবাই হাততালি দাও। কঙ্কালরা সাবধানে হাততালি দিবে, যাতে হাতের হাড়গুলো ভেঙে না যায়। আর প্রথম হওয়ার জন্য daini পুরস্কার স্বরূপ দেওয়া হচ্ছে আমাদের ভূত সমাজের সবার প্রিয় এক বোতল পিওর মধু, যা খেলে শরীর মন আরো চাঙ্গা থাকবে। আর সঙ্গে দেওয়া হচ্ছে এক ঠোঙা ভাজা বাদাম। এই নাও daini তোমার পুরস্কার।
হি হি।
কালটু মুগ্ধ হয়ে এইসব দৃশ্য দেখছিল।
এ তো পুরো আমাদের মতন, পুরস্কারও দেওয়া হলো আবার। যাক, এবার বাড়ি যেতে হবে, আবার এক বছর অপেক্ষা করতে হবে এই রেস দেখার জন্য। এবার নন্তকেও নিয়ে আসবো। তোমরা কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি জীবন্ত ভূতের ঝাঁপিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও।
হাঁটু ভাঙা গ্রামের পাশে ছিল এক মস্ত বড় জঙ্গল। সেই জঙ্গলের মধ্যেই ছিল এক ডাইনির সিঙ্গাড়ার দোকান। সেখানে এক daini সিঙ্গাড়া ভাজত। গ্রামের প্রায় সকলেই এই ডাইনির সিঙ্গাড়ার দোকানের কথা জানত। আর যারা জানতো না, তারা যদি কখনো ভুল করেও এই ডাইনির দোকানের সিঙ্গাড়া খেত, তাহলে <laughs>
গরম গরম তেলে ভেজে দি মুড়মুড়ে সিঙ্গারা, কত মজা খেয়ে দেখ সবাই তোরা।
ওফ, আজ বাড়ি ফিরতে এত দেরি হয়ে গেল, এদিকে খিদেও লেগেছে খুব। পথে যদি কোনো খাবারের দোকান পেতাম তাহলে খুব ভালোই হতো। কিন্তু জঙ্গলে কে খাবারের দোকান করবে? আরে ওই দূরে একটা আলো দেখতে পাচ্ছি। আরে বাহ, এটা তো একটা সিঙ্গারার দোকান বলে মনে হচ্ছে। এই যে দোকানে কেউ আছেন? এটা কি সিঙ্গারার দোকান?
আরে হ্যাঁ, আপনি ঠিক জায়গায় এসেছেন। কি খাবেন বলুন, ভেজ না নন ভেজ?
আমাকে দুটো ভেজ সিঙ্গারা দিলেই হবে।
ঠিক আছে, এখনই দিচ্ছি। নরেশ, বাবুকে দুটো ভেজ সিঙ্গারা দে তো।
নরেশ নামে একটা লোক একটা প্লেটে দুটো ভেজ সিঙ্গারা নিয়ে আসলো। এই লোকটাকে দেখে যোগুর বড় অদ্ভুত লাগলো। লোকটার চোখ দুটো পুরো স্থির, শরীরের অঙ্গভঙ্গিও ঠিক যেন কোনো যন্ত্রের মতো। আচ্ছা, এই যোগুর কি কোনো রোগ আছে নাকি? চোখ দুটো পুরো সাদা, হাঁটা চলাও কেমন জানি অদ্ভুত।
ও কিছু নয়, ওসব জেনে আর কি করবেন, একটু পরে আপনিও তো ওর মতো হয়ে যাবেন।
মানে?
না না কিছু না, আপনার সিঙ্গারা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিন।
বাহ, খুব সুন্দর তো খেতে। তো আমার কত টাকা হলো?
টাকা দিয়ে কি আর আমার সিঙ্গারার দাম মেটাতে পারবেন?
মানে?
আপনি সব কথাই এত মানে মানে করেন কেন? দুটো সিঙ্গারা খেয়েছেন, আপনার যা ভালো মনে হয় সেই দাম আপনি দেন।
লোকটা দশ টাকা রেখে সেখান থেকে চলে যেতে লাগলো।
আরে মশাই, যাচ্ছেন কোথায়? আপনি তো পুরো দামটাই দিলেন না।
মানে? আমি তো দুটো সিঙ্গারার জন্য দশ টাকা দিলাম।
আহা, আমি তো আগেই বললাম, আপনি কি আর টাকা দিয়ে আমার সিঙ্গারার দাম মেটাতে পারবেন?
এইসবের মানে কি?
এ তো খুব সোজা, টাকা দিয়ে আমার সিঙ্গারার দাম শোধ করা যায় না। আমার সিঙ্গারার দাম আপনার জীবন দিয়ে শোধ করতে হবে। আমার দোকানের যে সিঙ্গারা খায় সে সারা জীবনের জন্য আমার গোলাম হয়ে যায়। হি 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 হি। হি হা।
হা, হুকুম করুন আমার আকা।
আরে যোগু কাকার ব্যাপারে শুনেছিস? তাকে নাকি কয়েকদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। তোরা কি জানিস ওই জঙ্গলের মধ্যে এক daini নাকি সিঙ্গারার দোকান খুলেছে? সেই দোকানে যে সিঙ্গারা খায় সেই ওই ডাইনির গোলাম হয়ে যায়।
ধুর, ওসব আবার হয় নাকি? এসব ছশো বছর আগে হতো, এখনকার দিনে আর হয় না।
কি জানি, গ্রামের লোকেরা তো সব বলা বলি করছিল।
ঠিক আছে, ওই জঙ্গলের মধ্যে যদি ডাইনির সিঙ্গারার দোকান থেকেও থাকে তাহলে তো ভালোই হলো, ওই ডাইনির থেকে ভালোই সিঙ্গারা খাওয়া যাবে।
আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি? শুনলি না, যে ওই ডাইনির সিঙ্গারা খায় সেই তার গোলাম হয়ে যায়।
আরে আমার নাম কালটু সর্দার, দেখ আমি কেমন বুদ্ধি খাটাই। আমি ওই ডাইনির সিঙ্গারাও খাবো, আবার ফিরেও আসবো। আজকে রাতেই আমি ওই ডাইনির সিঙ্গারার দোকানে যাব।
কালটু তার কথা মতো রাতের বেলা ডাইনির সিঙাড়ার দোকানের দিকে যেতে লাগলো। একটু পরে সেই ডাইনির সিঙাড়ার দোকানের কাছে পৌঁছে গেল। daini এমন একটা তরতাজা শিকার দেখে খুব খুশি।
আসো বাবা আসো, তুমি কিসের সিঙ্গারা খাবে, ভেজ না নন ভেজ?
আমার কাছে তো টাকা নেই।
ধুর বোকা, তোর মতো বাচ্চা ছেলের কাছে কি আমি টাকা নেব? তোকে টাকা দিতে হবে না, তুই কি খেতে চাস সেটা বল।
এ তো সত্যিকারের daini বলেই মনে হচ্ছে। কেউ কি আর বিনা পয়সায় সিঙ্গারা খাবে? তবে এই ডাইনিটাকে শায়েস্তা করার পদ্ধতি আমার জানা আছে। আমাকে ভেজ দশটা, নন ভেজ দশটা আর দশটা চিংড়ি সিঙ্গারা দাও।
এই ছেলেটি কি এত সিঙ্গারা খেতে পারবে? ও যদি একটা সিঙ্গারা অবশিষ্ট রাখে তাহলে আমার জাদু ওর ওপর আর কাজ করবে না, আর আমি ওকে গোলামও বানাতে পারবো না।
আচ্ছা তাই নাকি? daini, এবার তোকে দেখাচ্ছি মজা।
এদিকে কালটু খুব আস্তে আস্তে সিঙাড়া খেতে লাগলো, যেন তার সব সিঙাড়া শেষ না হয়ে যায়। এদিকে সময় পেরিয়ে যেতে লাগলো, কিন্তু কালটুর খাওয়া আর শেষ হয় না। এটা দেখে daini ভাবে,
ওরে হতচ্ছাড়া, তাড়াতাড়ি খাবারগুলো শেষ কর, আর সবুর সইছে না যে। এদিকে তো সকাল হয়ে গেল, দিনের আলোতে আমার কোনো জাদুই কাজ করবে না, আর দিনের আলো আমার সহ্যও হয় না।
কালটুর এমন আস্তে আস্তে খাওয়া দেখে daini ভীষণ রেগে যায়। কালটুকে তেড়ে দূর দূর করে তাড়িয়ে দেয় তার দোকান থেকে।
এই যা হতচ্ছাড়া, বের হ, বের হ হতচ্ছাড়া, বের হ আমার দোকান থেকে। আমার কতগুলো সিঙ্গারা সর্বনাশ করলি তুই, দূর হ।
আরে আমার খাওয়া শেষ হয়নি, আমি আরও একশোটা সিঙ্গারা খাবো।
এদিকে দিনের আলো সহ্য করতে না পারাতে daini তার দোকানের ঝাঁপ বন্ধ করে দেয়। বিনা পয়সায় সিঙ্গারা খেয়ে বুক ফুলিয়ে তার বন্ধুদের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে কালটু। এইসব কথা শুনে তাদের খুব হাসি পায়।
ভাই, আজও যাব ডাইনির সিঙ্গারার দোকানে ফ্রিতে সিঙ্গারা খেতে।
আস্তে আস্তে সিঙ্গারা খেয়ে একবার না হয় পালিয়ে এসেছিস, কিন্তু এবার কি করে পালাবি ডাইনির হাত থেকে?
সেই বুদ্ধি এই কালটু সর্দার আগে থেকে ভেবে রেখেছে। <laughs>
সেদিন রাত হতেই কালটু আবার সিঙ্গারা খাওয়ার জন্য ডাইনির দোকানে গিয়ে উপস্থিত হয়।
ওরে হতচ্ছাড়া, কাল তুই আমার হাত থেকে বেঁচে গিয়েছিস, আজ কিভাবে পালাবি? আজকে সিঙ্গারা খাইয়ে তোকে আমার গোলাম বানিয়ে নেব।
আজ কুড়িটা ভেজ, কুড়িটা নন ভেজ, কুড়িটা চিংড়ির সিঙ্গারা দাও।
কালকে তুমি অনেকগুলো সিঙ্গারা একসাথে নিয়ে আস্তে আস্তে সিঙ্গারা খেয়ে ভালোই ভেলকি দেখিয়েছো। আজকে আমি তা হতে দিচ্ছি না। তুমি এতগুলো সিঙ্গারা একসাথে নিয়ে যদি খেতে না পারো, তাই তোমাকে আমি দশটা করে দিচ্ছি। দশটা খেতে পারলে আরো দশটা দেব।
daini চালাকি করে দশটা করে সিঙ্গারা দিতে লাগলো, আর এদিকে কালটুও তার প্লেট সাফ করতে লাগলো। যখন কালটুর সব সিঙ্গারা খাওয়া শেষ হয়ে গেল, তখন daini হাসতে হাসতে বলল,
সব চপ শেষ, আজ থেকে তুই আমার গোলাম, আমি তোর আকা আকা।
হুকুম করুন আমার আকা।
তুই আমার অনেক চপ খেয়েছিস, তুই আমার অনেক চপ গিলেছিস হতচ্ছাড়া। এবার এইসব প্লেট পরিষ্কার করবি, আর বাজার থেকে যত সিঙ্গারা বানানোর সরঞ্জাম আছে সব চুরি করে আনবি।
যা হুকুম আমার আকা।
এই বলে daini আবার সিঙ্গারা ভাজতে লেগে গেল।
এই ফাঁকে কালটু সাঁই করে দোকান থেকে বেরিয়ে গেল। পকেট থেকে কিছু একটা বের করে ডাইনিকে বলল,
আমি তোর গোলাম হতে যাব কোন দুঃখে? হুম, এই দেখ এখনো একটা সিঙ্গাড়া বাকি আছে। আমি তো গোলাম সাজার অভিনয় করছিলাম। <laughs> বোকা daini কোথাকার।
নরেশ, ধর ধর বেটাকে, তোকে ছাড়বো না হতচ্ছাড়া। আমার সিঙ্গাড়া ফেরত দে, ফেরত দে আমার সিঙ্গাড়া।
আমাকে ধরতে পারবি না daini, আমাকে ধরতে পারবি না daini.
ওরে হতচ্ছাড়া দাঁড়া, হতচ্ছাড়া, আমার সিঙ্গাড়া দিয়ে যা, আমার সিঙ্গাড়া দিয়ে যা, পালাস না। ওরে দাঁড়া রে, ওরে হতচ্ছাড়া দাঁড়া দাঁড়া।
কালটুর সাথে দৌড়ে কি আর ওই বুড়ি daini পারে? কালটু এক ছুটে ওর গ্রামের দিকে চলে আসে। এদিকে ভোরের আলো ফুটতে থাকে। daini শরীরে আলো পড়ায় daini জ্বালায় ছটফট করতে থাকে।
ওরে গেলাম রে, চলে গেলাম, পুড়ে গেলাম, বাঁচাও বাঁচাও বাবা গো, গেলাম, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ চলে গেলাম।